রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাতটা জিনিস থেকে বেঁচে থাকো। এক, শিরক করো না। দুই, জাদু করো না। তিন, মানুষকে হত্যা করো না। চার, সুদ খায়ও না। পাঁচ, এতিমের মাল খেয়ে নিও না। ছয়, যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় না। সাত, ভালো মহিলার উপরে অপবাদ লাগায় না। এক, শিরক করো না। মুআজ ইবনে জাবাল বলছেন, আল্লাহর নবী আমাকে বললেন, মুআজ জি, 10টা কথা মনে রেখো মুআজ, 10টা কথা মনে রেখো মুআজ। এক, শিরক করো না। হত্যা করা হলেও, জ্বালিয়ে দেওয়া হলেও, শত্রু যদি হত্যা করে নিহত হয়ে যাও, শিরক করো না। শত্রু যদি আগুনে জ্বালিয়ে দেয় জ্বলে যাও, শিরক করো না। দুই, পিতামাতার অবাধ্য হয়েও না। বাপ মা যদি বলে বউ তালাক দাও, দিয়ে দাও। তবে বলতে পারো, আম্মা ভেবে দেখবেন কি তালাক কি আসলেই দিব, আপনি একটু পরামর্শ করে দেখেন, আপনি যা বলছেন তাই হবে। তিন, ফরজ সালাত ছেড়ো না। চার, নেশাদার দ্রব্য, বিড়ি সিগারেট জর্দা পান খায়ও না। পাঁচ, নাফরমানি করো না। পাপ কাজ করলে আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসবে। যদি জেনা পাপ কাজ হয় তাহলে রুজি কমে যাবে, চাকরি হারিয়ে যাবে, ব্যবসা মায়ের খাবে। যদি পাপ কাজটা কি হয়, জেনা হয়, তাহলে কি হবে? রুজি কমে যাবে। হাদিস সহিহ, খুব ভালো করে মনে রাখতে হবে। যদি জেনা হয় তাহলে রুজি কমে যাবে, চাকরি হারিয়ে যাবে, ব্যবসা মায়ের খাবে, নিঃস্ব হয়ে যাবে। আবার বলছি, যদি জেনা হয় এমন রোগ হবে যে রোগ ডাক্তার চিনে না। আমি বলিনি এই কথা, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এগুলো কোথায় পাবো আব্দুর রাজ্জাক সাহেব? মরণ একদিন আসবে এ বইয়ের শেষের দিকে, উপদেশ বইও আছে। যদি পাপ কাজ না হয় তাহলে চাকরি মায়ের খাবে, তাহলে ব্যবসা মায়ের খাবে। যদি পাপ কাজ না হয় তাহলে এমন রোগ হবে যে রোগ ডাক্তার চিনে না, যে রোগ ডাক্তার চিনে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। খবরদার, পাপ করো না, পাপ করলে আল্লাহর পক্ষ থেকে গজব নাজেল হবে। আরো শোনো, যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় না। আরো শোনো, মহামারী কলেরা যদি করোনা ভাইরাস হয় তাহলে ছোঁয়াচে রোগ বলে পালিয়ে যায় না। 2020 সালের করোনা ভাইরাসে আমি Abdul Razzak Bin Yousuf বলেছিলাম, কারো যদি করোনা ভাইরাস হয়ে থাকে আমি তার সাথে এক প্লেটে খেতে প্রস্তুত। যদি কেউ করোনায় মারা যায় তাহলে আমি তার গোসল দেওয়াবো, জানাজা দেওয়াবো, কাফন দাফন করব। এতে যদি আমার করোনা হয় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্য লেখা হয়েছিল, তখন লেখা হয়েছিল তুমি করোনায় মারা যাবা।
তাই আমাকে করোনা হয়েছে কথা আমি বলবো, যদি ছোঁয়াচে রোগের কারণে করোনা হয় তাহলে ঢাকা ফিউচার মার্কেট পালি মালিক করোনায় মারা গেল কেন? ওরা এদেশের পানি খায় না, ওরা এদেশের পানি খায় না। আর করোনা হয়েছে যাদের, ওরা যেসব খাদ্য খেয়ে ফেলে দিয়েছে ওইগুলো যারা কুড়িয়ে খাচ্ছে তাদের হয়নি করোনা। তা আমি করোনার রোগীকে দেখতে গেছি ঢাকা হাসপাতালে, তার ছেলে, তার মেয়ে, তার স্ত্রী যেতে দেবে না। বলছি আল্লাহ সামাদ, আমি অল্প দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নই। আমি তার গায়ে হাত দিচ্ছি, আমার অন্তরে একটু ধাক্কা খায় না, গায়ে হাত দিয়ে বলছি কেমন আছেন, চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই। তখন বলছে আপনাকে অনেক ভালোবাসে, আপনি যায়েন না, আপনি যায়েন না ওখানে। ওর মা, ওই ছেলে লোকের স্ত্রী বলছে, ওর ছেলে বলছে, ওর মেয়ে বলছে। আমি বলছি করোনায় বিশ্বাস করি না, তাকে আমি 5 পয়সা দাম দিই না। মেয়েটা আমাকে বলছে বিমানে মাস্ক পরেন, ধৈর্য ধারণ করো, মাস্ক পরেন, ধৈর্য ধারণ করো, মাস্ক পরেন, ধৈর্য ধারণ করো। আবার যখন বলেছে, আমি যখন বিমানে উঠছিলাম তখন তুমি দেখোনি যে আমার মাস্ক নাই, তুমি তখন নামিয়ে দাওনি কেন? দেখো, জুলুম করো না। আমি Abdul Razzak Bin Yousuf মাস্ক পরে ভাগ্য বাড়াতে রাজি নই, আমি ওই ভাগ্য চাই না। আমি চাই যেটা 50,000 বছর আগে লেখা হয়েছে পৃথিবীর সৃষ্টি, সেটাই আমি চাই, অন্য চাই না। দোয়া করো, দোয়া দিয়ে ভাগ্য আমি বাড়াতে চাই, এইসব মাস্ক দিয়ে আমি ভাগ্য বাড়াতে চাই না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন তাতে শিরক মহাপাপ। এবার চলেন দু একটা বলি। একটা লোকের হাতে আল্লাহ নবী দেখলেন বালা, তামার বালা। আল্লাহ রাসূল বললেন কি ব্যাপার, এটা কি? তখন লোকটি বলছে আল্লাহ রাসূল আমার শরীরে দুর্বলতা রয়েছে, সেই জন্য তামার বালা দি, রাবার দি। সৌদি আরব, কুয়েত, কাতারের ঘড়ি জাতীয় কি ওটাকে বলবেন, ব্রেসলেট, এটা ব্যবহার করি এই কারণে। তখন আল্লাহ রাসূল বলছেন ইনজিয়াহা, এটা খোলো, এটা যদি তোমার হাতে থেকে যায় তুমি যদি মারা যাও জাহান্নামে চলে যাবা। এখন যাদের হাতে এটা আছে, আংটি আছে, অষ্টাধাতুর আংটি, হুজুর বলেছে হাতে দাও ভালো হয়ে যাবে, পীর সাহেবে বলেছে, এই মুহূর্তে খুলে দিয়ে যদি মারা যান জান্নাত হবে, থাকা অবস্থায় মারা গেলে জান্নাত হবে না, বাঁচার কোনো পথ নেই। এই ছেলে, কোনো বাচ্চা ছেলেকে আপনি পাশ থেকে উঠতে দিবেন না। শিরকের আলোচনা সমাজের সাথে একবারে ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানাল্লাহ ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে সে শিরক করলো। মাদুলি হাতে আছে, কোমরে আছে, গলায় আছে, বাহুতে আছে, ছেলের গলায় একবারে 4-5টা ভর্তি হয়ে আছে, এখনই কেটে ফেলতে হবে। মরে যদি যান মুসলমান হয়ে মরবেন, এ অবস্থায় মারা গেলে মুশরিক অবস্থায় মরবেন, বাঁচার কোনো পথ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না রোকা ওয়া তামাইমা ওয়া তাওয়ালা শিরকুন, নিশ্চয় ঝাড়ফুঁক করা শিরক। শিরকি কথায় ঝাড়ফুঁক করা শিরক। কোরআন মাজিদ পড়ে, হাদিসের দোয়া পড়ে, পানি পড়ে দেওয়া যায়, তেল পড়ে দেওয়া যায়, ঝাড়ফুঁক করা যায়। কোরআন এবং হাদিসের দোয়া ব্যতীত এমনি কিছু দোহাই দিয়ে পড়লে শিরক হবে। আজ থেকে কারো কাছে যদি তেল পড়ে নেন, যদি পানি পড়ে নেন, তাহলে বলবেন মুন্সি কি পড়েন? যদি বলে কালির দোহাই, অমুকের দোহাই, তাহলে ওইও গেছে জাহান্নামে, আপনি যাবেন জাহান্নামে, বাঁচার পথ নাই। শিরকের ফলাফল জাহান্নাম। যা ইলা রাসূলুল্লাহ রাহাতুন, আল্লাহর নবীর কাছে 10 জনের একটা দল আসলো। ফাবায়া তিসান, তিনি 9 জনের সাথে বায়াত করলেন, একজনের সাথে বায়াত করলেন না। সাহাবীগণ বললেন, আপনি 9 জনের সাথে বায়াত করলেন, তার একটা ওয়াহেদান, একজনকে ছেড়ে দিলেন কেন? তখন আল্লাহ নবী বলছেন, ওর গলায় যে একটা এ আছে তাবিজ, তাই তার সাথে বায়াত করলাম না। ফাদ খালায়াদাহু, সে হাত গলায় ঢুকিয়ে তাবিজটা ছিঁড়ে ফেললো। ফাবায়াহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তার সাথে বায়াত করলেন। মনে রাখবেন যে যত অষ্টাধাতুর আংটি আছে, তামা আছে, বালা আছে, রাবার আছে, এগুলো সব শিরক, টোটালি শিরক। এগুলি থেকে বেঁচে থাকতে হবে, সাবধান। সম্মানিত দিনী ভাই বোন, ওয়াকিদ আল-লাইসি বলছেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা হুনাইন, আল্লাহ রাসূল একবার হুনাইনের যুদ্ধে বের হলেন। তো যাচ্ছেন একটা গাছের পাশ দিয়ে, সেই গাছটা হলো মুশরিকদের, ওরা ওদের তরবারি গাছে ঝুলিয়ে রাখতো। তখন সাহাবীগণ বলছেন, ইজাল্লানা জাতা আনমাতিন, ওদের একটা জাতে আনমাত গাছ আছে, গাছের নাম জাত আনমাত, গাছের নাম জাত আনমাত। ওরা ওদের গাছে তরবারি ঝুলিয়ে রাখে, ওতে কল্যাণ গ্রহণ করে। তা আপনি আমাদের একটা এ করে দেন না, গাছ নির্ধারণ করে দেন না আল্লাহ নবীন, আমরা সে গাছের নিচে বসবো, আমাদের তরবারি গাছে ঝুলাবো, আমরা সেখান থেকে কল্যাণ নিব। তখন আল্লাহ রসুল বলছেন, সুবহানাল্লাহ, ছি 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 ছি, হায় হায় হায়, হাজা কালা কম মুসা, আরে এটা তো মুসার সম্প্রদায় বলেছিল, মুসার সম্প্রদায় বলেছিল ইজালানা এলাহান কামালাহুম আলেহা, মুসা আপনি আমাদের জন্য একটা মাবুদ করে দেন না, ওদের যেমন মাবুদ আছে, ওদের আছে সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা, লাত, উজ্জা, মানাত, আরো কত কি, ওদের যেমন মাবুদ আছে, জিলাপি দেয়, ঝুড়ি জিলাপি দেয়, তাদের কাছে কল্যাণ চাই, আপনি আমাদের একটা মাবুদ করে দেন, সেখানে কল্যাণ চাইব।
এটা মুসার সম্প্রদায় বলেছিল, তোমরা সেটা বললে, ছি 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 ছি, তোমরা একটা গাছ কেন চাইলে, তাতে কি কল্যাণ রয়েছে? এই গাছে তরবারি ঝুলালে একটা কল্যাণ মনে করছে, তাই তো আমাকে বলছে Abdul Razzak সাহেব, আমার ছেলের জন্মদিনে কিছুই করব না, খালি একটু হালকা খানা করব। তখন আমি বলছি আগের দিন করে নেন না, বুঝতে পারেননি তো থেমে গেল। বলছে আগের দিন করলে যে অত ভালো লাগবে না, তো পরের দিন করেন, সে খুব ভালো লাগবে না, বলে তিতা তিতা লাগবে। এই জন্যই তো শিরক, দিবস পালন এজন্যই শিরক। সেটা যেটাই হোক, তোমার মা দিবস হোক নাহলে তোমার বাপ দিবস হোক, দিবসে কোনো কিছু নেই, মনে করলেই শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা আদাওয়ালা তেয়ারা, সংক্রামক ব্যাধি নেই, ছোঁয়াচে রোগ নেই। কেউ যদি ছোঁয়াচে রোগ আছে মনে করে তাহলে সে শিরক করলো, ছোঁয়াচে রোগ নেই। আল্লাহ নবী বলেন লা এদু এলা শাইন এলা শাইন, রোগ ব্যাধি একজনের কাছে আর একজনের কাছে পার হয়ে যায় না, রোগ ব্যাধি একজনের নিকট হতে আর একজনের কাছে পার হয়ে যায় না, রোগ ব্যাধি একজনের থেকে আর একজনের কাছে পার হয়ে যায় না। তখন সামনে একজন পল্লীর বেদুইন মানুষ ছিল, ও বলছে যাই তো আল্লাহ নবী, কিভাবে? একটা উটকে যদি রোজ চুলকুনি ঘাও হয়, বাকি সব উটকে হয়ে যায়, এই দেখেন ছোঁয়াচে রোগ আছে। তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা তাহলে প্রথমটাকে কিভাবে হলো? তখনও চুপ হয়ে গেছে। তখন পল্লীর মানুষটা কি হয়ে গেছে? চুপ হয়ে গেছে। তখন আল্লাহ রসুল বলছেন শোনো, খালাকালাহুল খালকা, আল্লাহ প্রাণী সৃষ্টি করেছেন, কাতাবা হায়াতাহু ওয়া মাউতাহু ওয়া রিজকাহু ওয়া মাসাইবাহু, আল্লাহ লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার রুজি, লিখে দিয়েছেন তার করোনা ভাইরাস, মানে রোগ ব্যাধি। করোনা ভাইরাস বলে কি বলতে চাইলাম? রোগ ব্যাধি। কবে লেখা হয়েছে? পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে। অতএব আজকে আপনি নতুনভাবে হয়েছে এটা মনে করলেই শিরক হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তেয়ারা, কোনো অশুভ ফল নেই। বাড়ি থেকে বের হয়ে গেছেন তো কলমটা ভুলে নিচে নেমে গেছেন, এখন আর কলমটা নিতে যেতে চাচ্ছেন না। বাড়ি থেকে বের হয়ে বাড়িতে এসেছেন, কাজ করে কাজ হয়নি, তখন বলছেন কার যে মুখ দেখে গেলাম, সব কথাগুলি শিরক, ফিরে যাওয়া যাবে না, এই কথাগুলি শিরক। সম্মানিত দিনী ভাই বোন, গরুকে লাথি মারা যায় না, এই কথা বললে শিরক হয়। তুলসী গাছ তুলে ফেলা যায় না, এই কথা বললে শিরক হয়। হাত থেকে গিলাস পড়ে গেলে কুটুম্ব আসতে পারে, এই কথা বললে শিরক হয়। ঘরের উপরে কাক ডাকছে, কেউ আসতে পারে, এই কথা বললে শিরক হয়। দুধের বাচ্চা নতুন প্রসব হয়েছে, এই মা বাইরে গেলে লোহা হাতে করে বের হতে হবে, নইলে বাচ্চাকে চোরাচন্নি পাখিতে ধরবে, এই কথা বললে শিরক হয়। চুলার উপরে পা লেগে গেলে খারাপ হয়ে গেল, এমন কথা বললে শিরক হয়। ধানের উপর দিয়ে, দানার উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না, এই কথা বললে শিরক হয়। আনা যাবে না, সিম গাছ থেকে সিম ছিঁড়ে আনা যাবে না, ভাত রান্না করা যাবে না, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া যাবে না, এমন কথা বললে শিরক হয়। আপনার মা কুলাতে চাউল ঝাড়ছিল, বাচ্চাটা দৌড়িয়ে এসে কুলার উপরে চড়ে নিল, তখন আপনার মা বলল, হট, কুলাতে পা দিতে হয়, ছি ছি ছি, কুলাতে পা দিতে হয় না, এই কথা বললে শিরক হয়। শুনুন, সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে আলো দিতে হয়, এমন কিছু বললে শিরক হয়। যেই ঘরে লোকটা মারা গেছে 40 দিন আত্মা আসবে, তাই ওই ঘরে বাতি জ্বালিয়ে রাখতে হবে, এমন কিছু করলে শিরক হয়। স্বামী মারা গেছে, নাকফুল খুলে দিতে হবে, এই কথা বললে শিরক হয়। গয়না খুলে দিতে হবে, খালি থাকতে হবে, এই কথা বললে শিরক হয়। যেভাবে আছে জুতা স্যান্ডেল পরে, জামা কাপড় পরে, গয়না গায়ে দিয়ে ওইভাবেই থেকে যাবে। চল 4 মাস 10 দিন নতুন কিছু লাগাতে পাবে না, তার নাম শোক। হাতে হাতে খুলে ফেলতে হবে, এর নাম ভালো নয়, এরই নামে শিরক। আবার এটা চুয়াডাঙ্গা, মানে এটা যশোরের অন্তর্ভুক্ত, তার মানে কত যে শিরক আছে একেবারে চট্টগ্রামের মতো। কেননা এটা উত্তরবঙ্গ নয়, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, এগুলি কিছুটা কম আছে বৃহত্তর যশোরের চেয়ে, বৃহত্তর খুলনার চেয়ে, বৃহত্তর বরিশালের চেয়ে, বৃহত্তর নোয়াখালীর চেয়ে, বৃহত্তর ফরিদপুরের চেয়ে, বৃহত্তর কুমিল্লার চেয়ে, বৃহত্তর সিলেটের চেয়ে, বৃহত্তর বরিশালের চেয়ে। এইসব ডিস্ট্রিক্টগুলি পীর দিয়ে চলে, এইসব ডিস্ট্রিক্টগুলি তাবিজ দিয়ে চলে, তাবিজ। যখনই বরিশালে নামবো, বিমান থেকে নামবো, তখন খালি আমার মাথায় মাথা পেতে দিবে, একটু ফুঁক দিয়ে দেন, একটু ফুঁক দিয়ে দেন। আমি বলছি, আমি পীর নই, আপনি ভুল বুঝেছেন মনে হয়, আমি দোয়া করে দিচ্ছি, বাস এটাই আলহামদুলিল্লাহ। এ দেশ শিরক দিয়ে ভরা। দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতা অফিল বাইতে সিত্তুনা সালাসা মিয়া নসব। আল্লাহর নবী যখন কাবা ঘরে প্রবেশ করলেন মক্কা বিজয়ের বছর, তখন কাবা ঘরে 360টি মূর্তি ছিল। ঢোকে জালা ইয়ান ওতহু বেউদিন ফিয়াদেহি, হাতে একটা লাঠি ছিল, সে লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন আর বললেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে। ছবি মূর্তিকে সম্মান করা শিরক। কাবা ঘরে যা ছিল সব বের করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাজালু কবরি ওয়াসানান ইস্তাদা গাযাবুল্লাহ আল্লাযিনা, ওই লোকের প্রতি আল্লাহর গজব বেশি যারা তাদের নবীদের ভালো মানুষের কবরকে পূজার জায়গা করে নিয়েছে, ওদের উপরে গজব নাজেল হবে। আল্লাহ তুমি আমার কবরটাকে পূজার জায়গা করো না, কবরকে ওভাবে সম্মান করা যাবে না, কবরকে পাকা করা যাবে না, কবরকে মূল্যায়ন করা যাবে না, কবরে সিজদা করা যাবে না, কবরের কাছে কিছু চাওয়া যাবে না, কবরকে কোনো হিসাবই করতে হবে না, ভেঙে পড়ে গেছে মেরামত করতে হবে না। কি করতে হবে? কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে, বাস। আল্লাহ রাসূল বলছেন, জোর কাবরাকুম ফাইন্নাহু তুযাক্কিরু মাউতাকুম, পৃথিবীর মানুষ তোমরা কবর জিয়ারত করো, মরণ তোমাদের স্মরণ হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলোচনার শেষের দিকে এসে আপনাদেরকে শিরক থেকে খুব জোরালোভাবে সাবধান থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আর বিদাতের কথা এতটুকু বললাম না, তবে একটু বলে রাখি, এই ছেলে খেয়াল করো তো, আমি ঢাকা বিমানবন্দরে হাজি ক্যাম্পে ঢুকেছি, তো একটা লোক হাজিরাকে শিখাচ্ছে, যারা হজ করতে যাবে তাদেরকে শিখাচ্ছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তোমার দরবারে উপস্থিত, আমরা তোমার দরবারে উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো শরীক নাই তোমার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যখন শেষ হলো তখন আমি বলছি, ভাইজান, যখন বিমান জিদ্দায় নামবে তার 10-15 মিনিট পূর্বেই বৈমানিকের পক্ষ থেকে বলা হবে এহরাম, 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 আপনারা উমরার এহরাম বাঁধেন, কাপড় চোপড় উপরে বসে থাকবেন। যখন বলবে এহরাম, এহরাম, তখন বলবেন লাব্বাইক উমরাতান, আমি উমরার জন্য উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। যতক্ষণ পর্যন্ত তোমরা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে। তাহলে শুরু হলো কখন? জিদ্দায় বিমানটা নামার 15 মিনিট পূর্বে, 12 মিনিট পূর্বে। তা আপনি যে এখানে লাব্বাইক বলে দিচ্ছেন হুজুর, তখন বলছে যে বাড়ি থেকে বলল হবে। তখন উত্তরে কি বলল? বাড়ি থেকে বলল হবে। এখন আপনি কি বলবেন? আপনি এখন বলবেন আল্লাহর নবী কি তাহলে ছাই করতে আসলেন? কি করতে আসলেন আল্লাহ নবী? তোমারটাই যদি চলে তো আল্লাহ নবী কি করবেন? আল্লাহর নবী যে বললেন ইয়ালামলাম, আর তুমি বলছো বাড়ি, এরই নাম বেদাত। কথা বুঝতে পারেননি? উনি কি বলছেন? বাড়ি বলছেন। আর আল্লাহর নবী ভারত বাংলাদেশ পাকিস্তান এমানের জন্য কোন জায়গা বললেন? এলামলাম। কোন জায়গা বললেন? এলামলাম। এলামলামের উপর দিয়ে বিমানটা যাবে, যখন জিদ্দায় বিমানটা নামবে তার 12 থেকে 15 মিনিট পূর্বে, 92 কিলোমিটার দূরে এলামলাম। আর হুজুর বলছেন কোথায়? বাড়ি। এর নাম বিদাত। নবী বলছেন একটা, আপনি বলছেন আর একটা। নবী বলছেন একটা, আপনি বলছেন আর একটা। আসসালামু আলাইকুম, হাত দুটি পৃথক করেন, সব পাপ ক্ষমা। তা আমি এতে গেলাম ব্যাংকে, তো ম্যানেজারের সামনে চেয়ারগুলি নাই। তো সালাম দিয়ে ঢুকে বলছে, ভাই আপনার চেয়ারগুলো কোথায় রেখেছেন? আরে আর বলেন না ভাই, যেন খালি মোসাফা করতে আসে মানুষ, সেই জন্য এটা সরিয়ে দিয়েছি। তখন আমি বলছি দেখেন আল্লাহর নবী বলেছেন, এদিকে দেখেন আল্লাহর নবী বলছেন এ এ এ এ এ আসসালামু আলাইকুম, পৃথক হোক, সব পাপ ক্ষমা, হাদিস সহি। তা আল্লাহ নবী বুঝতেন না যে একদিন করোনা হবে, তখন হাতে হাত মিলানো যাবে না, অতএব এটা বাদ দিই। সে মানুষকে পাগল বানিয়েছে। কোথায় হয়েছে করোনা? খালি মাস্ক বিক্রি করার জন্য এগুলো করেছে, আর ওষুধ বিক্রির জন্য।